আমি শাড়ি দেখছি, শাড়ি আমার খুব পছন্দের একটা জিনিস। একটা পছন্দসই শাড়ি পেলে।
আমাদের ঐকতান mela 2025 জমজমাট সব সময়ই থাকে, প্রত্যেকটা আয়োজনে আমাদের জমজমাট থাকে এবং উদ্যোক্তাদের অনুপ্রেরণা আমাদের এই ঐকতান মেলা সম্পর্কে। আর তারা হচ্ছে কি, আমাদের মেইন ফোকাসটা হচ্ছে তারা তাদের ব্র্যান্ডিংটাকে তুলে ধরে। আমাদের এই মেলাগুলোতে তাদের যে আমাদের দেশীয় পণ্যগুলো, সেটাকে তারা আসলে হাইলাইট করার চেষ্টা করে।
এই মেলার সবচেয়ে ভালো দিক যেটা লেগেছে, বাচ্চাদের যে আয়োজনটা, কারণ মারা যখন নিজেরা নিজের কাজে বিজি থাকে, বাচ্চারা আসলে একটু সময় কাটলো, মানে ওরা যে মিশতে পারে, ওরা যে ভাষা আমাদের সম্পর্কে জানতে পারে।
এবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা বাচ্চাদের সেই আর্ট কম্পিটিশনটা রেখেছি, যেখানে 4 বছর থেকে 13 বছরের বাচ্চারা আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে।
ভালো, তবে ক্রাউডটা একটু কম, একটু হলে ভালো হতো।
উদ্যোক্তা মেলা আমাদের নারী উদ্যোক্তা ফোরাম থেকে যে মেলাটি হয়, এইটার পঞ্চম বর্ষ এবার পূর্তি অনুষ্ঠিত হচ্ছে। মেলাটিতে সেলের চেয়েও আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে যে আমাদের যে উদ্যোক্তা, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে যে ক্রেতা এবং বিক্রেতার যে একটা মেলবন্ধন, সেটা এখানে খুব ভালো করে প্রকাশিত হচ্ছে। বেশ ভালো সাড়াও পাচ্ছি। আমাদের প্রত্যেকটা উদ্যোক্তার প্রোডাক্টগুলো সবাই দেখছে এবং সবাই একজন একজনকে আমরা পরস্পরভাবে সহায়তা করছি এবং উৎসাহিত করছি।
নারী উদ্যোক্তা ফোরামের বর্ষপূর্তিতে আমরা এই ঐকতান মেলাটার আয়োজন করি। সেটা বিগত 4 বছর ধরে করছি। এই 4 বছরে আমরা আর্ট কম্পিটিশনটাও রেখেছি, কারণ এটা আমাদের মনে করি যে বাচ্চাদের আনন্দ দেওয়া এবং বাচ্চাদের শিক্ষার একটা জায়গা এটা আমরা মনে করি। সেই জায়গা থেকে আমরা 4 বছর ধরে এই আয়োজনটা আমরা প্রতিনিয়ত রাখার চেষ্টা করছি। আমাদের
মেলায় এসে খুব ভালো লাগছে। আমার মায়ের স্টল আছে।
মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা বাচ্চাদের সেই আর্ট কম্পিটিশনটা রেখেছি, যেখানে 4 বছর থেকে 13 বছরের বাচ্চারা আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে এবং এটা আমাদেরকে সহযোগিতায় চক পেন্সিল আছে আমাদের সাথে।
এখানে আমরা আসলে বিভিন্ন সেগমেন্ট থাকে আমাদের এই মেলাতে। তো গতকালকেও ছিল আমাদের কিছু সেগমেন্ট, আর আজকে বিশেষ করে যে সেগমেন্টটা আছে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা। সেটা আমাদের অমর একুশকে কেন্দ্র করে হয়েছে। বয়স ভেদে তিনটা বিভাগে, ক, খ, গ, তিনটা বিভাগে আমরা বাচ্চাদের জন্য এই আয়োজন করেছি।